ট্রেনটা দুবরাজপুর থেকে ছাড়ার পর, যেটা দুবরাজপুর থেকে ছাড়ার পর দুবরাজপুর আর চিনপাই বলে যে দুটো স্টেশন আছে, তার মধ্যেখানে এক জায়গায় মেলা হচ্ছিল। তো মেলার জন্যে ট্রেনটাকে মেলা ওইখানে দাঁড় করানোর জন্য বলা হয়েছিল। তো সেখানে ট্রেনটা দাঁড়ায়নি বলেই পরবর্তী স্টেশন যেখানে আছে সেখানে ট্রেনটাকে দাঁড় করিয়ে ওরা দাবি ছিল যে আমাদেরকে কেন ওইখানে দাঁড় করিয়ে নামানো হয়নি, সেই জন্যে তার জন্যে ওরা বলছিল যে আবার ট্রেনটাকে ব্যাকে নিয়ে যেয়ে আবার আমাদেরকে নামিয়ে দিয়ে এসে পর ওখান থেকে যেন ট্রেনটা ছাড়া হয়। তো ওরা বলছিল যে আমাদের কাছে যেহেতু কোনো পারমিশন নেই, সেহেতু আমরা ট্রেনটা ব্যাকে নিয়ে যেতে পারবো না। সেই জন্য যারা আটকেছিল ট্রেনটা, যারা প্যাসেঞ্জার ছিল, তারা ওই ট্রেনটার মধ্যে কিছু ভাঙাভাঙি করেছিল। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণে করার পর দু তিনজনকে ধরে নিয়ে যায়। তারপরে মোটামুটি আধ এক ঘন্টা পরে ফাঁকা হলে পর ট্রেনটা ছাড়া হয়।
আপনার ওই দুবরাজপুর আর চিনপাই মিডিল পয়েন্টে একটা মেলা চলছিল। ওই মেলার উপলক্ষে প্রচুর প্যাসেঞ্জার চেপেছিল। তো ওনাদের দাবি ওইখানে ট্রেনটা দাঁড়ায়নি, সেই জন্য আপনার প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, সেটাও সেই জন্য মানে আপনার রাস্তা অবরোধ করা হয়েছিল।
মানে ট্রেন লাইন অবরোধ করে।
হ্যাঁ,
ট্রেন লাইন অবরোধ করার সময় ওনারা কি করেছিল, মানে কি, মানে
মানে এইসব ট্রেনের মানে ধাক্কা ধাক্কি, মানে সীসা ফিসা ভরে ভরে দিয়েছিল, ভেঙে দিচ্ছিলো, কাঁচ ভেঙে দিচ্ছিলো।
কাঁচ ভেঙে দিয়েছে ট্রেনের সামনের কাঁচটা, ওখানকার যারা লোকাল লোক ছিল।
হ্যাঁ, জি জি।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমি আমার বাড়ি সিউড়ি মানে নেমেছি এখন, আমার বাড়ি লাভপুরে।
লাভপুরে আপনার বাড়ি যাচ্ছিলেন।
জি, মোটামুটি আপনার ঘন্টাখানিক।
এটার জন্য ট্রেনটা কতক্ষণ দাঁড়াতে হয়েছিল?